ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে। প্রিয় ভাই এবং বোনেরা, তো আমাদের 64তম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। সঠিক উত্তরদাতার নামের তালিকা আমরা দিয়েছি এবং প্রশ্নের যে সঠিক উত্তর ছিল সেটাও আমরা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ কিছু অভিযোগ আসছিল, অভিযোগগুলো আমরা দেখেছি এবং এগুলোর ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন আমরা লটারি করব। প্রথমে আমাদের দৈনিক কুইজের একটা লটারি হবে এবং পরে মাসিক কুইজের লটারি হবে। দৈনিক কুইজে আপনারা অনেকে হয়তো অনেকেই প্রশ্ন করেন যে দৈনিক কুইজ হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে দৈনিক একটা করে কুইজ দেওয়া হয় আমাদের বিনোদন গ্রুপে। তো এখানে যারা অ্যাড হইতে চান ফেসবুকে বা ইউটিউব থেকে, তারা কমেন্ট করতে পারেন বা নক দিতে পারেন আর কি, ঠিক আছে? তাদেরকে আমরা অ্যাড করে দিব। আর যারা হোয়াটসঅ্যাপে আছেন তারা তো আছেনই। তো আমাদের দৈনিক কুইজে সমান নাম্বার পেয়েছেন 26 জন ভাই এবং বোন। দেখেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই 26 জন ভাই এবং বোন, এই যে 1 নম্বর থেকে সিরিয়ালে সিরিয়ালে এই 26 26 লাস্টে আছে তৌফিক 26 নম্বর সিরিয়ালে। তো এখান থেকে আমরা লটারির মাধ্যমে তিনজন ভাই এবং বোনকে লটারির মাধ্যমে বিজয়ী করব, যাদেরকে আমরা 100 টাকা হিসেবে বিকাশ অথবা রিচার্জ দিব আর কি বাংলাদেশ ইন্ডিয়াতে। তো আমরা শুরু করতেছি যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কে হয় দেখা যাক ইনশাল্লাহ। তো প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে 19 নম্বর সিরিয়াল এমডি সজীব, আহালান এবং সালান বাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। দ্বিতীয় বিজয়ী হিসেবে আমরা 13 নম্বর সিরিয়াল এমডি মাসুদ, আহলাদ এবং সালাম বাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে আমরা দেখা যাক কাকে পাই। তো তৃতীয় বিজয়ী হিসেবে 26 নম্বর সিরিয়াল তৌফিক, আহলাদ এবং সালাম ভাইকে রিমুভ করে দিলাম। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত তিনজন ভাই কে পেয়ে গেছি। এই তিনজন ভাই দৈনিক কুইজে বিজয়ী হয়েছেন। এই তিনজন ভাইকে আমরা 100 টাকা করে রিচার্জ অথবা বিকাশ দিয়ে দেবো। তো আপনারা একটু সময় ওয়েট করেন, কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের মাসিক কুইজটা শুরু করবো ইনশাল্লাহ।
সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, তো আমরা আমাদের মাসিক কুইজের লটারিটা শুরু করতেছি। পাঁচজন ভাইকে আমরা বিজয়ী করবো এবং প্রত্যেককে আমরা আর রাহিকুল মাকতুম বইটা দিব। তো আমাদের এই 64তম মেগা কুইজে মোট অংশগ্রহণ করেছেন 197 জন ভাই এবং বোন, লিস্টে দেওয়া আছে। আর 118 জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন। যে এখানে দেখেন এই যে 118 জন দেখা যাচ্ছে এবং এখানে এই যে এক থেকে সিরিয়ালে নিচে দেখেন এই যে 118 জন, সবার লাস্টে আছে SS Runa, ঠিক আছে। তো আমরা লটারিটা শুরু করতেছি ইনশাল্লাহ। পাঁচজন ভাইকে আমরা দেখি কে কে আসে। তো প্রথম বিজয়ী দেখা যাক, প্রথম বিজয়ী হিসেবে কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে 66 নম্বর সিরিয়াল MD Sujan Ali, Ahlad এবং সালন ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। দ্বিতীয় বিজয়ী হিসেবে 26 নম্বর সিরিয়াল ওয়ালিউল ইসলাম, আহলান এবং সালন ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক। তৃতীয় বিজয়ী হিসেবে সম্ভবত 82 নম্বর সিরিয়াল সাইফুদ্দিন, আহলান এবং সালন ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। চতুর্থ বিজয়ী হিসেবে দেখা যাক আমরা কাকে পাই। চতুর্থ বিজয়ী হিসেবে 112 নম্বর সিরিয়াল ইব্রাহিম খান, আহলান এবং সালাম ভাইকে বাইকে রিমুভ করে দিলাম। পঞ্চম ও শেষ বিজয়ী হিসেবে কার নাম আসে দেখা যাক ইনশাল্লাহ। পঞ্চম ও শেষ বিজয়ী হিসেবে 86 নম্বর সিরিয়াল আরিফা সুলতানা, আহলান এবং সালাম বোনকে রিমুভ করে দিলাম। তো দেখেন আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। তো এই পাঁচজন ভাইকে কুরআনের আলো মিডিয়ার পক্ষ থেকে আহলান এবং সালাম জানাচ্ছি। আর সম্মানিত ভাই জানারা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। তো সবাইকে জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।